আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের লেকচার টু নিয়ে কথা বলবো। আশা করি প্রত্যেকের জন্যই ক্লাসটি খুবই উপকৃত হবে। আশা রাখি প্রত্যেকেই আমার ক্লাসটি তোমরা ফলো দিয়ে সঙ্গে থাকো। আমরা ক্লাসটিতে চলে যাই। আজকে এমন একটি টপিকস আমি নিয়েছি যে টপিক্সটি এসএসসি এবং এইচএসসি প্রত্যেক দুইটা ক্লাসের জন্যেই অতি গুরুত্বপূর্ণ, এবং এই দুইটা থেকে যদি তোমাদেরকে কোনো প্রশ্ন করে তাহলে আজকের পরে ইনশাল্লাহ একশো পার্সেন্ট তোমরা এটা আনসার করতে পারবেই, এটা আমি আশা রাখতে পারি। তাহলে এখানে আমাদের একটা আমি এখানে রেখেছি it is high time, আর একটা রেখেছি আমি হচ্ছে I wish. দুইটা রুলস খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা থেকে যদি তোমাদেরকে কোনো সেন্টেন্স কমপ্লিটিং সেন্টেন্সে দেয় এসএসসি এবং এইচএসসিতে তোমরা যারা শিক্ষার্থীবৃন্দ রয়েছো প্রত্যেকের জন্যেই অবশ্যই অবশ্যই তোমরা এটা পারবা নিশ্চিত। আচ্ছা, এবার আমরা it is high time যদি আমরা কোনো সেন্টেন্স পাই, it is high টাইমের পরে আমাদের দুইটি সেন্টেন্স হতে পারে। It is high টাইমের পরে আমাদের দুইটি সেন্টেন্স হতে পারে। এক, it is high টাইমের পরে টাইমের পরে যদি সাবজেক্ট পাওয়া যায়, পরীক্ষার হলে যদি টাইমের পরে তোমরা সাবজেক্ট পাও তাহলে তোমাদের কাজ হচ্ছে বি টু দিয়ে একটা অবজেক্ট দিয়ে দাও, অর্থাৎ তোমরা শুধু জাস্ট দুইটা ওয়ার্ড লিখবা, এক বি টু, দুই হচ্ছে অবজেক্ট। অর্থাৎ টাইমের পরে যদি টু সাবজেক্ট পাওয়া যায় তাহলে আমাদের সাবজেক্টের পরে দিতে হবে হচ্ছে বি টু প্লাস অবজেক্ট। টাইমের পরে যদি টু পাওয়া যায় তাহলে আমাদের দিতে হবে হচ্ছে বি ওয়ান প্লাস অবজেক্ট। অর্থাৎ it is high time, it is time, it is high time, it is time, দুটা জিনিস এক। It is high টাইমই পাও আর it is টাইমই পাও, দুইটা সেন্টেন্সের এই দুইটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যদি তুমি আনসার করতে চাও সেক্ষেত্রে হচ্ছে টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে তুমি উত্তরে লিখবা বি টু প্লাস অবজেক্ট, টাইমের পরে যদি তুমি টু পাও তাহলে লিখবা হচ্ছে বি ওয়ান প্লাস অবজেক্ট। এই যে এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে ওই জায়গাটা, টাইমের পরে যদি তোমরা এই সাবজেক্ট পাও তাহলে তুমি লিখবা হচ্ছে বি টু, টাইমের পরে যদি তুমি টু পাও তাহলে লিখবা হচ্ছে বি ওয়ান। অর্থাৎ এখানে আমাদের টাইমের পরে সাবজেক্ট পেলে আমরা বি টু লিখবো, যে ভার্বেই লিখি বি টু লিখবো, আর টাইমের পরে যদি আমরা টু পাই তাহলে আমরা বি ওয়ান লিখবো, যে ভার্বেই লিখি আমরা বি ওয়ান লিখবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে একটি বিষয় লিখে রেখেছি, সেটা হচ্ছে বিগত সালে যদি আমরা যাই, এটার সমাধান যদি আমরা বিভিন্ন বইয়ে দেখি তাহলে দেখা যায় যে আমাদের যে সেন্টেন্সগুলো বিগত সালে দিয়েছিল বোর্ড কর্তৃক, সেই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে বেশি এসেছে যেগুলো, সেটা হচ্ছে স্টাডিড আর কন্ট্রোলের সেন্টেন্সগুলো। মূলত ওই দুইটা ওয়ার্ড আমার লিখে রাখার মূল কারণ হচ্ছে ওইটা। যদি কোনো শিক্ষার্থী ওই দুইটাকে একটু আয়ত্ত রাখে তাহলে আমরা ভার্ব কি আনবো, কোন ভার্বকে আমি বি টু করবো, কোন ভার্বের বি ওয়ান আমি লিখবো, এটা নিয়ে যদি কোনো স্টুডেন্ট হেসিটেশন ফিল করে সেক্ষেত্রে আমরা এই দুইটা ভার্ব মনে রাখতে পারি, এই দুইটা ভার্বেই তোমাকে হেল্পফুল হবে। আচ্ছা, এবার তাহলে আমরা এই দুইটা একটু জিনিস দেখে নিই, ওই জায়গায় আমরা একটু উদাহরণ মাধ্যমে দেখি। It is high time, it is high টাইমের পরে পেয়েছি হচ্ছে সাবজেক্ট। আমরা জানি it is high টাইমের পরে যদি সাবজেক্ট পাই তাহলে সাবজেক্টের পরে আমি যে ভার্বটাই আনি এই ভার্বটা হবে দুই নাম্বার। তাহলে আমাদের এখানে ভার্ব দিতে হবে দুই নাম্বার। এই দুই নাম্বার ভার্ব আমি কি আনবো, যদি শুধু ওই সেন্টেন্সটা থাকে তাহলে দুনিয়ার যে কোনো ভার্ব তুমি দিতে পারবা। তাহলে বিশেষ করে ভার্ব আসে স্টাডিড আর কন্ট্রোল, তাহলে আমি এখানে ভার্ব হিসেবে নিলাম হচ্ছে স্টাডিড।
তাহলে ভার্ব নিলাম হচ্ছে স্টাডি। কেউ স্টাডি দিলে হবে না, কারণ আমরা জানি টাইমের পরে সাবজেক্ট পেলে বি টু হয়, তাই স্টাডির বি টু আমরা স্টাডিট দিলাম। আর অবজেক্ট যদি তুমি এখানে দিতে চাও তাহলে দিতেও পারো, এখানে অবজেক্টটা এসেনশিয়াল না, এখানে অবজেক্ট না দিলেও হবে। যেমন it is high time, এটাই উপযুক্ত সময় আমাদের পড়ার, এটাই উপযুক্ত সময় আমাদের পড়ার। এরপরে যাই হচ্ছে it is time, টাইমের পরে এখানে লেখা আছে যে টু, আমরা জানি টাইমের পরে যদি টু পাই সেক্ষেত্রে হচ্ছে বি ওয়ান লিখতে হয়, বি ওয়ান। এখানে আমি বি ওয়ান লিখে রেখেছি হচ্ছে স্টাডি অথবা কন্ট্রোল। তাহলে আমি একটা স্টাডি যেহেতু লিখলাম, আর একটা আমি এখানে কন্ট্রোল লিখলাম। কন্ট্রোল কি? কন্ট্রোল, কন্ট্রোল, তাহলে কন্ট্রোল হচ্ছে নিয়ন্ত্রণ করা, এটাই উপযুক্ত সময় দুর্নীতি দমন করা, এটাই উপযুক্ত সময় দুর্নীতি নিয়ন্ত্রণ করা। তাহলে দুর্নীতি ইংলিশ হচ্ছে আমি এখানে লিখলাম হচ্ছে করাপশান, করাপশন, তাহলে আমি এখানে করাপশন লিখে রাখলাম। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে লেখা আছে it is high time. এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা জিনিস আমরা এখানে লক্ষ্য করি যে এখানে টাইমের পরে সাবজেক্ট পেলে বি টু দিই, টাইমের পরে টু পেলে বি ওয়ান দিই, কিন্তু এখানে টাইমের পরে কিছুই নাই, তখন আমরা কি দিব? তাহলে টাইমের পরে যদি আমরা কিছুই না পাই সেক্ষেত্রে আমরা একটা টু দিব, টাইমের পরে যদি আমরা কিছুই না পাই তাহলে সেক্ষেত্রে আমরা একটা টু দিব। আবারও রিপিট করলাম, টাইমের পরে যদি সাবজেক্ট পাই তাহলে বি টু দিই, টাইমের পরে যদি টু পাই তাহলে বি ওয়ান দিই, কিন্তু টাইমের পরে যদি কিছু না পাই তখন কি দিব? তাহলে টাইমের পরে যদি কিছু না পাই তাহলে আমরা টু দিব। তাহলে টাইমের পরে যদি কিছু না থাকে তাহলে যদি আমরা টু দেই তাহলে টু এর নিয়মটা কি? টু এর নিয়ম অর্থাৎ টু এর পরে বি ওয়ান হয়, তার মানে আমরা আবারও এই স্টাডি অথবা কন্ট্রোল লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে স্টাডি, স্টাডি হার্ড, তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে স্টাডি হার্ড। এখানেও আমরা স্টাডি হার্ড, এখানে হার্ড লিখতে পারি, হার্ড, তাহলে স্টাডি হার্ড ওই জিনিসটা। তার মানে আমরা it is high টাইমের যে ব্যাপারটা এটা আমরা তিনটা পার্টে আলোচনা করতে পারি, যদিও আমি এখানে দুইটা পার্ট লিখে রেখেছি। তিনটা পার্ট কি? টাইমের পরে যদি আমরা সাবজেক্ট পাই তাহলে লিখতে পারি বি টু প্লাস অবজেক্ট, টাইমের পরে যদি আমরা টু পাই সেক্ষেত্রে লিখতে পারি বি ওয়ান প্লাস অবজেক্ট, আর টাইমের পরে যদি আমরা কিছুই না পাই সেক্ষেত্রে লিখতে পারি to plus B one plus object. অর্থাৎ তোমার এখানে কি করতে হবে, একটা টু অতিরিক্ত যুক্ত করে পরে আমরা বি ওয়ান প্লাস অবজেক্টটি বসিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এটা তোমরা অবশ্যই অবশ্যই বুঝেছো। এখন আমার এই ক্ষেত্রে একটা তোমাদেরকে পরামর্শ, যদি কোনো স্টুডেন্ট এমন কোনো স্টুডেন্ট যদি তুমি থেকে থাকো যে আমরা ওই জিনিসটা আমি স্টাডি কখন দিব, কন্ট্রোল কখন দিব এটা আমি বুঝতে পারছি না অথবা এটা আসে নাই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে একটা কমন সেন্টেন্স আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি। সেই কমন সেন্টেন্সটা তুমি যদি একদমই না পারো সেক্ষেত্রে লাস্ট পজিশনে গিয়ে তুমি এটা লিখে আসতে পারো। তবে আমাদের স্টাডি এবং কন্ট্রোল কখন ব্যবহার করা যায় সেই বিষয়টা আমি একটু কথা বলি। সেই বিষয়টা হচ্ছে যদি তোমার কোনো পড়াশোনা বিষয়ে যদি কোনো সেন্টেন্স তোমাদেরকে it is high time দিয়ে দেয় তখন আমরা স্টাডি দিব, আর যদি কোনো খারাপ কোনো জিনিস দিয়ে আমাদেরকে কোনো সেন্টেন্স দেয় সেক্ষেত্রে আমরা কন্ট্রোল দিব। যেমন লিখতে পারি আমরা corruption is a great problem in our country, দুর্নীতি হচ্ছে আমাদের দেশের একটি বিশাল সমস্যা, সেক্ষেত্রে দুর্নীতি দমন করতে হবে অথবা নিয়ন্ত্রণ করতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে কন্ট্রোল ব্যবহার করতে পারি। Drug addiction is bad habit for any person, অর্থাৎ এখানে যদি আমরা ড্রাগ এডিকশনের কথা বলি তাহলে ড্রাগ এডিকশন একটা খারাপ জিনিস, সেটাও আমাদের কন্ট্রোলের কথা বলতে পারি। আবার রোড অ্যাক্সিডেন্টের great problem in our country, road অ্যাক্সিডেন্টটা হচ্ছে আমাদের দেশের জন্য একটা বিশাল সমস্যা, সেক্ষেত্রেও আমাদের একটা কন্ট্রোলের ব্যাপার এখানে আসতে পারে। অর্থাৎ খারাপ জিনিস যদি আসে সেক্ষেত্রে আমরা কন্ট্রোল ব্যবহার করি, আর পড়াশোনা বিষয়ে যদি আসে সেক্ষেত্রে আমরা স্টাডি ব্যবহার করতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আর সেক্ষেত্রে যদি কোনোটাই যদি আমরা মডিফাইং না করতে পারি, অর্থাৎ তোমার যদি দুইটা থেকে কোনোটা ব্যবহার করতে গিয়ে যদি কনফিউজিং ফিল করো, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে এটা অ্যাটলিস্ট এটা দিলেও তুমি নাম্বারটা পেতে পারো। সেটা কি? সেটা হচ্ছে টাইমের পরে যদি সাবজেক্ট থাকে সেক্ষেত্রে did anything লিখে আসবা, শুধু did anything. টাইমের পরে যদি টু থাকে সেক্ষেত্রে তুমি do anything এই পর্যন্তও লিখতে পারো। এই পর্যন্ত যদি লিখো তাহলে অ্যাটলিস্ট তুমি নাম্বারটা পেতে পারো। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা ছিল আমার আলোচনা it is high টাইমের। এরপরে আমি চার নাম্বারে এখানে আমি আরেকটা টপিকস লিখে রেখেছি, সেটা হচ্ছে এটাও অনেক পরীক্ষায় দেখা যায় প্রশ্নের মধ্যে পাওয়া যায়, সেটা হচ্ছে I wish. এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ একদম সিম্পল ওয়েতে তোমার শুধু একটা কথা শুধু মনে রাখো, তাহলে এটা আনসার হয়ে যাবে। তাহলে I wish, যদি কখনোই তোমরা I wish পাও তাহলে তোমাদের কাজ হচ্ছে আবার আরেকটা আই লিখা। I wish পাওয়া মানে আরেকটা আই লিখবা, আরেকটা আই লিখার পরে তোমরা শুধু লিখে রাখবা হচ্ছে ওয়ার, ওয়ারের পরে I wish I were, এরপরে লিখবা হচ্ছে এ। কাজ শেষ মোটামুটি। I wish I were a, I wish I were a, কথাটা মনে রাখবা, I wish I were a, I wish পাওয়া মানে I were a লিখবা। লেখার পরে এখানে আমাদের ব্ল্যাঙ্কসের মধ্যে কি লিখবো, এখানে আমি একটা ব্ল্যাঙ্কস দিয়ে রেখেছি, এই ব্ল্যাঙ্কসের মধ্যে আমি কি লিখবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা জিনিস লক্ষ্য করবা, প্রশ্নে প্রশ্নে বামেই থাক আর ডানেই থাক, মানে যে সেন্টেন্সটা I wish যে সেন্টেন্সটা থাকবে ওটার বামেও থাকতে পারে একটা সেন্টেন্স, ডানেও আর একটা সেন্টেন্স থাকতে পারে। যে সেন্টেন্স থাকবে এটার মধ্যে লেখা থাকতে পারে হচ্ছে কিং লেখা থাকতে পারে, চাইল্ড লেখা থাকতে পারে, বার্ড লেখা থাকতে পারে, ফার্মার লেখা থাকতে পারে, ইঞ্জিনিয়ার লেখা থাকতে পারে, ডক্টর লেখা থাকতে পারে, স্টুডেন্ট লেখা থাকতে পারে, টিচার লেখা থাকতে পারে, অর্থাৎ যে কোনো একজনের ব্যক্তির অবশ্যই পেশা লেখা থাকতে পারে, সেই পেশাটাই মূলত এখানে হবে। অর্থাৎ কোনো সেন্টেন্সের মধ্যে লেখা আছে চাইল্ড, তাহলে তুমিও লিখবা I wish I were a child. কোনো সেন্টেন্সের মধ্যে লেখা আছে কিং, তাহলে তুমি লিখবা I wish I were a king. কোনো সেন্টেন্সের মধ্যে লেখা আছে ডক্টর, তাহলে তুমিও লিখবা I wish I were a king. Just এতটুকু শুধু এখানে পারলেই হয়ে যাবে। তাহলে আমার এখানে বিষয়টা কি, I wish I were a child দিলাম আমি, I wish I were a child মানে আমার ইচ্ছে আমি যদি আবার শিশু হতাম, আমার ইচ্ছে আমি যদি শিশু হতাম, আমার ইচ্ছে আমি যদি ডক্টর হতাম, আমার ইচ্ছে আমি যদি রাজা হতাম, আমার ইচ্ছে আমি যদি পাখি হতাম, আমার ইচ্ছে আমি যদি একজন ইঞ্জিনিয়ার হতে পারতাম, তাহলে সেই বিষয়টাই হচ্ছে মূলত আই উইশের। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বিষয়টি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করো। আমি আবারও ফিডব্যাকে যাচ্ছি। It is high time, টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে তুমি লিখবা হচ্ছে বি টু প্লাস অবজেক্ট।
বি টু হিসেবে আমরা স্টাডিড অথবা কন্ট্রোল নিতে পারি। আর টাইমের পরে যদি টু থাকে তাহলে তুমি ভার্ব হিসেবে শুধু বি ওয়ান লিখবা, বি ওয়ান প্লাস অবজেক্ট, অর্থাৎ বি ওয়ান হিসেবে আমরা নিতে পারি হচ্ছে স্টাডি অথবা কন্ট্রোল। আর যদি টাইমের পরে যদি কিছুই না থাকে তাহলে তুমি নিবা হচ্ছে to plus V one plus object. আর যদি I wish থাকে তাহলে তুমি লিখবে হচ্ছে I were a. I were এর পরে যে ওয়ার্ডটা লিখতে হবে একটা নাউন, সেই নাউনটা হবে পেশা মূলত। যেমন এখানে চাইল্ড হতে পারে, ফার্মার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ডক্টর হতে পারে, কিং হতে পারে, বার্ড হতে পারে, চাইল্ড হতে পারে, যে কোনো একটা হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অবশ্যই অবশ্যই ক্লাসটি তোমার কাছে অবশ্যই সহজ মনে হবে। তুমি তোমরা যারা আমার ক্লাসটি দেখছো অবশ্যই আমার সঙ্গেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।